আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? ভূমিকম্পের পরে আজকে আবার নতুন করে ভিডিও করা শুরু করলাম। সকালটা দেখেন কি সুন্দর ঝকঝকে রোদ উঠেছে। আজকের সকালটা দেখার মতো সৌভাগ্য আমাদের হবে কল্পনাও করিনি। সুন্দর জেসমিন ফুল ফুটেছে আর একটা মিষ্টি গন্ধ এসেছে। বাগানে এতগুলো ফুল ফুটেছে, দেখার সময় নেই। সারাদিন খালি ভূমিকম্প আর ভূমিকম্প নিয়ে চিন্তা করি। এত উপরে বাসা, তেরো তলার উপরে বাসা, ছেলে মেয়ে আতঙ্কে রাতে ঘুমাতে পারে না। আমার ওয়াকার আইরিস, আর এই আইরিস ফ্লাওয়ারের গাছটা খুব সুন্দর হয়েছে। এটা আমার আমড়া গাছ, বিচি থেকে লাগানো। দেখি কত বড় হয়। টবে সাধারণত গাছগুলো মাঝে মধ্যে মরেই যায়। আজকে ইউফিয়ার বিয়ার অনেকটা সুন্দর লাল ফুল ফুটেছে। রুয়েলিয়াতেও ফুল এসেছে।
দুই দিন জ্বর হয়েছে, গাছে পানি দিতে পারিনি, সব গাছ মরে গেছে। এই ফিলোডেন্ড্রন গ্রুপের গাছটা খুব সুন্দর হয়েছে।